হাই বন্ধুরা, সব কেমন আছো? তো আমি বাবুসোনাকে আনতে গেছিলাম, মানে ও টিউশনি গেছিলো, ওকে আনতে গেছিলাম। কিন্তু মানে এত রোদ গরম আর ভালো লাগছে না, সেই জন্য যাওয়ার সময় করিনি, আসার সময় ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছেন রোদে তাকাতে পারছি না। তো এই যে আমার ছোট বাবু, মানে বাড়িতে কেউ নেই, সেই জন্য ওকে নিয়ে আসতে হয়। আর এই যে একজন টিউশনি গিয়েছিল, বড়বাবু। তো আমি এখন বাড়ি যাচ্ছি, তো তোমাদের সামনে নিয়ে এলাম বড় ভিডিও। এখন রাস্তায় যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? কমেন্টে জানিও। কেমন? স্কুল নাই তো বলছি। তো আর কিছুক্ষণ, আমাদের বাড়ি চলে এসেছি। মানে বাড়ি থেকে বেশি দূর নয়, একটু কাছে, টিউশনি পড়ে। তো এবারে চলে এসেছি বাড়ি।
তো এই যে বাড়ি চলে এসেছি। আ কে? ও বলেছে সাইন থেকে বাবাকে? বেশ করছি। তো বাড়ি চলে এসেছি, যে আমাদের বাড়ি। সবাই একটু লাইক কমেন্ট করো, বাই। কি? তাই তো বলছি স্কুল ছুটি। হুম। হুম। আমি তো জিজ্ঞাসা করি নাই।